একটা ইমেল আপনাদেরকে পড়ে শোনাতে চাই এবং এটার যে উত্তর আমরা দিব সেটা হয়তো অনেকেরই কাজে আসবে। বরাবরের মতো আমাদের কাছে যে ইমেল করছেন উনি হচ্ছেন এমডি আশিক ইসলাম। উনি যেটা বলার চেষ্টা করছেন, এবং আমার বস ভালো না, আমি পালাই চলে আসছি জোহর বারু থেকে, বসের কাছে পাসপোর্ট রেখে আসছি, এখনও আমার ভিসা দুই মাস মেয়াদ আছে, এখন সামনে কিভাবে চলবো, পাসপোর্ট কিভাবে করব, ভিসা ছাড়া তো চলা অনেক রিস্ক হয়ে যায়, যদি কোনো উপায় বলে দিতেন। প্রথমত আমি আপনাকে বলবো যে যারা পাসপোর্ট বসের কাছে রাইখা পালায় চলে আসছেন, আপনাদের প্রথমত আপনার বস কি করতে পারে? আপনার বস প্রথমত আপনার নামে একটা পুলিশ রিপোর্ট করতে পারে এবং পুলিশ রিপোর্টটা যদি উনি ওনার কাছে রেখে দেয় কোনো সমস্যা নাই। যদি উনি এই পুলিশ রিপোর্ট ওনার কাছে রেখে না দিয়ে এই পুলিশ রিপোর্ট নিয়ে গিয়ে ইমিগ্রেশনে জমা দেয় এবং সাতশো টাকার বিনিময়ে আপনার নামে লারি মাজিকান মামলা দেয়, সেই ক্ষেত্রে আপনি মালয়েশিয়ার থেকে যখন চলে যাবেন পুনরায় কোনোদিনই আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না, কারণ আপনাকে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দিবে। এখন কথা হচ্ছে যদি আপনার বস আপনার নামে লারি মাজিকান মামলা না দেয়, সেই ক্ষেত্রে আপনি মালয়েশিয়ায় যদি কখনো বৈধকরণ দেয় সেই ক্ষেত্রে আপনি বৈধকরণে ভিসা করতে পারবেন পুনরায়। আর যদি আপনার বস আপনার নামে লারি মাজিকান মামলা দেয় সেই ক্ষেত্রে আপনি কখনোই, যদি সরকার কোনো সুযোগ না দেয় লারি মাজিকানদের, সেই ক্ষেত্রে আপনি কখনোই ভিসা করতে পারবেন না। একটা সমস্যা আপনার হতে পারে, সেটা হচ্ছে যে আপনি যদি মালয়েশিয়াতে যে বর্তমানে সাধারণ ক্ষমা দিয়ে রাখছে যে পাঁচশো টাকার বিনিময়ে আপনি দেশে চলে যাবেন, আপনার বস যদি আপনার নামে লারি মাজিকান মামলা দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই পাঁচশো টাকায় অংশগ্রহণ করতে পারবেন না। আর যদি আপনার বস শুধু পুলিশ রিপোর্ট করছে সেটা রেখে দিছে, সেই ক্ষেত্রে আপনি এই পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার বস আপনার নামে লারি মাজিকান দিছে? এটা একটাই উপায়, সেটা হচ্ছে আপনার ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট নাম্বার চেক করা কিংবা আপনার পাসপোর্টের ফটোস্টেট চেক করা। এখন এটা কিভাবে করবেন? এটা করতে হলে অবশ্যই যারা সাধারণত ইমিগ্রেশনে যায় তাদের মাধ্যমে আপনার করতে হবে, আপনি নিজে নিজে ইমিগ্রেশনে গেলে হবে না। আপনার দ্বিতীয় যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আপনি পাসপোর্ট কিভাবে তৈরি করবেন। পাসপোর্ট তৈরি করাটা কোনো জটিল বিষয় না। পাসপোর্ট তৈরি করতে হলে প্রথমত যে কাজটা করতে হবে, আপনার ইএসকেএলে যেতে হবে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আপনার পাসপোর্টের ফটোস্টেট দিয়া সেখান থেকে আপনি পুনরায় নতুন পাসপোর্ট তৈরি করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে নতুন পাসপোর্ট তৈরি করলেই কি আপনি বৈধ হতে পারবেন? মালয়েশিয়াতে কি বৈধতা দিবে? এটা কিন্তু বলা খুবই জটিল একটা কথা। মালয়েশিয়ায় কবে বৈধতা দিবে, আপনি কি বৈধতা পাবেন কিনা সেটাও জটিল কথা, কারণ আপনার নামে লারি মাজিকান আছে কিনা সেটা হলো মূল কথা। এখানে আরেকটা কথা হচ্ছে যে আপনি বলছেন যে আপনার কাছে দুই মাসের ভিসা আছে, আপনি যদি এই দুই মাসের ভিসা দিয়ে দেশে চলে যেতে চান তাও কিন্তু আপনি পারবেন না।
আপনাকে দেশে যেতে হইলে ওই দুই মাসের ভিসা আপনার শেষ হইতে হইব। যতক্ষণ না ভিসা শেষ হবে ততক্ষণ আপনি দেশে যেতে পারবেন না। আবার ফটো স্টেট দিয়েও আপনি দেশে যেতে পারবেন না। কাজেই আপনার বস যদি আপনার নামে লারি মাজিকার মামলা দিয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি দেশে যেতে পারবেন না। আপনার দুই মাসের ভিসা শেষ না হইলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন না। কাজেই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যত দ্রুত সম্ভব পাসপোর্ট না হইলে ট্রাভেল পাস বানিয়ে রাখেন, যেহেতু আপনি অবৈধ। মালয়েশিয়ায় যে কোনো সময় যদি আপনি ধরা পড়েন সেটা আপনার জন্য হবে বিপজ্জনক, কারণ পাসপোর্ট না থাকলে আপনার সাজা শেষ হওয়ার পরেও আপনি কিন্তু দেশে যেতে আপনার সময় লাগবে, দেশে যেতে পারবেন না। আশা করি এই ইমেলের উত্তরটা আপনাদের অনেকেরই কাজে আসবে যারা এই সমস্যাটার মধ্যে আছেন। এবং আমরা প্রতিদিনই একটা ইমেলের উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের পেজ থেকে, যে ইমেলগুলি অন্যদের উপকারে আসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।